আলোচনার শুরুতেই আমরা জেনে নেব এই কবিতাটির মূল উৎস গ্রন্থ বা কাব্যগ্রন্থের নাম কি। কাব্যগ্রন্থ হলো রূপসী বাংলা। রূপসী বানানটায় রয় দীর্ঘ আর দন্ত শয় দীর্ঘই হবে, এটা কিন্তু বিশেষভাবে মনে রাখবে। এটা স্কুলের পরীক্ষাতে এসএকিউ এর জন্যেও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কবিতায় প্রবেশের আগে কবিতার মূল বিষয় সম্পর্কে একটা লাইন একটু তোমাদের জেনে নেওয়া প্রয়োজন। প্রয়োজনে তথ্যটা তোমরা খাতাতেও লিখে নিতে পারো। এভাবে লেখো: রূপসী বাংলার গুণমুগ্ধ কবি জীবনানন্দের দৃষ্টিতে বাংলার বুকে ঘনায়মান সন্ধ্যার অপরূপ রূপ ধরা পড়েছে, আর সেই রূপকেই তিনি বর্ণনা করেছেন আকাশে সাতটি তারা কবিতার মধ্য দিয়ে। তোমরা জানো সাতটি তারা বলতে আকাশে সন্ধ্যাবেলায় দেখা যায় যে সপ্তর্ষি মণ্ডল, সেই সপ্তর্ষি মণ্ডলের দিকে কবি ইঙ্গিত করেছেন। কবি কি বলছেন? আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে, আমি এই ঘাসে বসে বসে থাকি। কবি সন্ধ্যাবেলায় যখন আকাশের তারাগুলো সবে জ্বলজ্বল করছে, মিটমিট করে জ্বলছে, কবি তখন ঘাসের উপর বসে থাকেন, ঘাসের চাদরে বসে থাকেন। তার মানে তিনি কোনো ফাঁকা মাঠে বা কোনো যেখানে অনেক ঘাস সেই রকম কোনো প্রান্তে বসে তিনি সন্ধ্যার এই অপরূপ রূপ সৌন্দর্য, আকাশের তারাদের এই অপরূপ রূপ সৌন্দর্য তিনি কিন্তু উপভোগ করেন। কামরাঙা লাল মেঘ যেন মৃত মনিয়ার মতো গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে গেছে। এই লাইনটা মারাত্মক গুরুত্বপূর্ণ, এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন হয়। এবার প্রশ্ন, কামরাঙা কি? কামরাঙা হলো পাঁচ শিরযুক্ত অম্ল স্বাদের, মানে টক ধরনের একটি ফল, যেটা তোমরা মূলত দেখতে পাবে সবুজ রঙের, কিন্তু এটা পাকলে হয়ে যায় লাল রং। কামরাঙা লাল মেঘ মানে কামরাঙার মতো লাল বর্ণের মেঘ মৃত মনিয়ার মতো যেন গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে যাচ্ছে। গঙ্গাসাগরের ঢেউয়ে ডোবা তুমি বুঝলে, মেঘ ডুবলো এটাও বুঝলে, কিন্তু মৃত মনিয়াটা আসলে কি? মনিয়া বলতে এখানে মুনিয়া পাখিকে বোঝানো হয়েছে। বাংলাদেশের খুব পরিচিত একটা ছোট্ট আকৃতির পাখি, এরা কিন্তু খুব প্রাণচঞ্চল হয়। এখন দেখবে এক ডালে, পরেক্ষণে ফুরুত করে উড়ে আর এক ডালে চলে যায়। কবি বলছেন এই জায়গায় কেন তিনি মনিয়ার প্রসঙ্গ আনলেন? তিনি বললেন যে এই যে যখন সন্ধ্যা নামে, আকাশের অস্তমিত সূর্যের আভায় মেঘগুলো যেন রক্তিম বর্ণ ধারণ করে, সেই কামরাঙা লাল মেঘ ধীরে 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 মৃত মনিয়ার মতো গঙ্গাসাগরের ঢেউয়ে ডোবে।
মনিয়া যদি জীবিত থাকে তাহলে সে কিন্তু ভীষণ প্রাণচঞ্চল, ভীষণ উচ্ছ্বসিত, ভীষণ চঞ্চল থাকে, কিন্তু সে মারা গেলে মানে তার মধ্যে সেই আর চঞ্চলতা থাকে না। যেহেতু মেঘ অচঞ্চলভাবে রক্তিম সূর্যের আভায় রক্তিম মেঘ যেন অচঞ্চলভাবে গঙ্গাসাগরের বুকে বিসর্জিত হচ্ছে, এই ইঙ্গিতটাই কবি এখানে করেছেন। এটা কিন্তু কবির কল্পনা। তারপর কবি কি বলছেন? আসিয়াছে শান্ত অনুগত বাংলার নীল সন্ধ্যা। উনি মূলত কল্পনা করছেন, উনি আকাশের দিকে তাকিয়ে তারা দেখছেন আর ভাবছেন এখন বাংলায় সন্ধ্যা নামলো, আর এখনই হয়তো পশ্চিম প্রান্ত রাঙা করে রক্তবর্ণের মেঘ গঙ্গাসাগরের বুকে ধীরে ধীরে বিসর্জিত হচ্ছে, আর বাংলার বুকে নেমে এলো নীল সন্ধ্যা। তোমাদের প্রশ্ন, দাদা সন্ধ্যা তো কালো হয়, কবি কেন নীল বলল? এটারও কিন্তু একটা ব্যাখ্যা আছে। নীল আকাশের নিচে দাঁড়িয়ে কবি যখন সন্ধ্যাকে দেখছেন তার কাছে মনে হয়েছে এ সন্ধ্যা বুঝি নীল। আর দ্বিতীয়ত নীল রং হলো রোম্যান্টিকতার প্রতীক, আর জীবনানন্দ দাশ তাই অনেকটা রোম্যান্সের সংমিশ্রণে তার দৃষ্টিতে এই বাংলার সন্ধ্যা হয়ে উঠেছে শান্ত, মানে ভীষণ শান্ত, অনুগত মানে যে তোমার কথা শুনে চলে, আর নীল। এখানে একটা প্রশ্ন তোমাদের ভীষণ দেওয়া হয়, বাংলার সন্ধ্যা সম্পর্কে কবি কি কি বিশেষণ দিয়েছেন? তোমরা লিখবে শান্ত, অনুগত, নীল। তোমাদের যদি দেওয়া হয় মনিয়া কি, তোমরা লিখতে পারবে। তোমাদের যদি বলা হয় মনিয়া কোথায় ডুবেছে শর্ট কোশ্চেনে, সেটা তোমরা লিখে দিতে পারবে। আসি পরের অংশে। কেশবতী কন্যা যেন এসেছে আকাশে, আমার চোখের পরে আমার মুখের পরে চুল তার ভাসে। কবির কল্পনা, আরও কবি কল্পনার জাল বুনছেন। বাংলায় সন্ধ্যা এলো, সন্ধ্যা যেন কোনো এক কেশবতী কন্যার সঙ্গে কবি বাংলার নীল সন্ধ্যাকে তুলনা করেছেন। কেমনভাবে? কেশবতী কন্যা মানে কি? এমন কন্যা বা এমন রমণী বা এমন মেয়ে যার প্রচুর বড় চুল তো বা খুব ঘন চুল। মনে হচ্ছে এই সন্ধ্যাটা যেন কোনো এক বা ঘন চুলওয়ালা কেশবতী কন্যা তার কেশরাশি, তার চুলগুলিকে আকাশের উপর বিছিয়ে দিয়েছেন, তাই আকাশের অন্ধকার, তাই এই সন্ধ্যা নেমেছে। আর এই অন্ধকার শুধু তো আকাশটা অন্ধকার হয়ে যায় সন্ধ্যা হলে তা নয়, আমাদের চারিধার অন্ধকার হয়ে যায়, আমাদের চোখে আমরা অন্ধকার দেখি, আমাদের মুখের কাছ অন্ধকার হয়ে যায়। কবিতায় কল্পনা করে বলছেন মেয়েটির চুল শুধু আকাশের উপর বিছোয়নি, আমার চোখের পরে মুখের পরে সেই কেশবতী কন্যার চুল ছড়িয়ে গেছে, অর্থাৎ আমি অন্ধকারের মধ্যে নিমজ্জিত হয়েছি। তারপর কবি কি বলছেন? পৃথিবীর কোনো পথ এই কন্যারে দেখেনি কো, দেখে নাই অত অজস্র চুলের চুমা, হিজলে কাঠালে জামে ঝরে অবিরত। মারাত্মক লাইন। কবি বলছেন সব দেশে হয়তো পৃথিবীর এরম সন্ধ্যা আসে, কিন্তু এই রূপবতী সন্ধ্যার সন্ধ্যা দেবী বা এই কেশ রাশিওয়ালা কন্যার দর্শন কিন্তু পৃথিবীর অন্য দেশে পাওয়া যায় না। কারণ সন্ধ্যা দেবীর এই উপস্থিতি একমাত্র বাংলার বুকেই সম্ভব। বাংলার জাম, কাঁঠাল, হিজল সেই গাছের ওপর যে অন্ধকার পড়লে সন্ধ্যাবেলায় যে এক অনির্বচনীয় সৌন্দর্য, এক রূপ, এক মাধুর্য ফুটে ওঠে, তা হয়তো পৃথিবীর অন্য কোনো দেশে দেখা যায় না। এটাকেই কবি বলছেন তাই এই মেয়েটিকে পৃথিবীর কোনো পথ দেখেনি। এই অর্থাৎ এই মেয়েটি আসবার পর জাম, হিজল, কাঁঠাল এই যে যে গাছগুলো, এই গাছগুলোতে যে অদ্ভুত এক অনির্বচনীয় সৌন্দর্য রাত্রিকালীন দেখা যায়, তা হয়তো অন্য দেশ দেখেনি। তার কল্পনায়, কবির কল্পনায় ওই চুলগুলি যেন এই গাছের পাতাগুলিকে চুম্বন করে চলে যাচ্ছে। এই কী কী গাছ এটা মনে রাখবে, হিজল গাছ মানে কচা জাতীয় এক ধরনের গাছ, কাঁঠাল গাছ আর জাম গাছে এই মেয়েটির কেশরাশি, এই কেশবতী কন্যার চুলগুলি যেন এই গাছের পাতাগুলিকে চুমু খেয়ে যাচ্ছে। জানি নাই এত স্নিগ্ধ গন্ধ ঝরে রূপসীর চুলের বিন্যাসে। আমার জানা ছিল না এই মেয়েটির, এই রূপসী কন্যার চুল থেকে এত সুন্দর একটা গন্ধ খুঁজে পাওয়া যায়। এখানে কবি কোন গন্ধের কথা বলেছেন তুমিও এটা অনুভব করতে পারবে। তুমি গ্রামের কোনো এক ফাঁকা মাঠে কোনো এক সন্ধ্যায় দশ মিনিটের জন্য যদি বসে থাকো না, তখন এই পৃথিবীটাকে, এই বাংলাটাকে তোমার কাছে রূপসী মোহময় মনে হবে। আর এই বাংলার মাটির মেঠো গন্ধ, এই সন্ধ্যা সন্ধ্যার অনুভূতি তোমার হৃদয়ে যখন একবার অনুভূত হবে, তখন তুমি উপলব্ধি করতে পারবে এই বাংলারও একটা গন্ধ আছে, এই সন্ধ্যারও একটা নিজস্ব স্নিগ্ধ ঘ্রাণ আছে। এটাও দেয় রূপসীর চুলের ঘ্রাণকে কবি কি বলে অভিহিত করেছেন। এবার কি বলছেন কবি, পৃথিবীর কোনো পথে, পৃথিবীর কোনো প্রান্তে এই জিনিসগুলো দেখা যায় না। কোন সেই জিনিস? নরম ধানের গন্ধ, ধানের যে একটা সুন্দর গন্ধ হয়, ধান ক্ষেত, ধান খেতে যখন ধান ফলে, কচি ধানের নরম যে গন্ধ। আর কি কলমির ঘ্রাণ, কলমি শাক, এক ধরনের শাক তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, লতানো গাছ, এই গাছের এই শাকের গন্ধ, হাঁসের ঝরে থাকা পালক, তার তারপরে আছে তালব্য স্বর, স্বর, এই স্বর মানে হচ্ছে নলখাগড়া গাছ। নলখাগড়া গাছ কি? সরস্বতী পুজোর সময় দেখবে একটা দোয়াতে কুল দেওয়া থাকে আর একটা পেনের মতো কাঠি দেওয়া থাকে, ওই যে কাঠিটা থাকে ওইটাকেই বলে সর গাছ বা নলখাগড়া গাছ। পুকুরের জল, চাঁদা সরপুঁটিদের মৃদু ঘ্রাণ। সরপুঁটি হচ্ছে এক ধরনের ছোট ছোট পুঁটি মাছের মতো দেখতে হয়, আর চাঁদা মাছ তো তোমরা জানোই, তাদের গন্ধ। কিশোরীর চাল ধোয়া ভিজে হাত, মানে একটা কিশোরী কন্যার, একটা কম বয়সী মেয়ের হয়তো সে চাল ধুচ্ছে, সেই ভিজে হাত। আর কি কিশোরের পায়ে দলা মুথা ঘাস, কোনো দামাল ছেলে হয়তো সন্ধেবেলায় বাড়ি ফিরছে বা মুথা ঘাস, এক ধরনের ঘাসের নাম, সেই ঘাসগুলোকে মাড়িয়ে।
লাল লাল বটফলের ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা, মারাত্মক হৃদয়স্পর্শী লাইন। বলছে বটফল পাকলে লাল হয়, কিন্তু সে চিরকাল ব্যথিত রয়ে যায়। কি কিভাবে? দেখো, সে যখন তার উপর পাখি ঠোঁট দিয়ে আঘাত করে, আবার সে পেকে যখন মাটিতে পড়ে, মানুষ তাকে মাড়িয়ে চলে যায়। এই কারণে লাল বটফলের হৃদয়ে যেন একটা ব্যথিত গন্ধ চিরকাল লুকিয়ে থাকে। এই যে যে ছবি, এই যে যে কলমি, তারপর ধানের গন্ধ, ঝরা পা পালক, স্বর, পুকুরের জল, চাঁদা সরপুঁটি মাছ, কিশোরীদের চাল ধোয়া হাত, দামাল ছেলেদের মাড়িয়ে যাওয়া মুঠা ঘাস, কিংবা বটফলের এই ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা, এরই মাঝে বাংলার প্রাণ। এই সব কিছুর মধ্যেই তো লুকিয়ে আছে আমাদের বাংলা, আমাদের বাংলার প্রাণ। এখানে মারাত্মক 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 গুরুত্বপূর্ণ দুটো প্রশ্ন তোমাদের বলে দিই, যেটা আসবেই। এরই মাঝে বাংলার প্রাণ, কোথায় কবি বাংলার প্রাণকে খুঁজে পেয়েছেন? তিন বা পাঁচের জন্য এই প্রশ্নটা মারাত্মক গুরুত্বপূর্ণ। একই সঙ্গে ছোট প্রশ্ন হিসেবে দিতে পারে যে স্বর কি, দিতে পারে কিশোরীর হাতটা ভিজে হাতখান কার, দিতে পারে বটফলের গন্ধকে কেন ব্যথিত বলা হয়েছে, এই অংশটা। আর কি বলছে লাস্ট লাইন, আকাশের সাতটি তারা যখন উঠেছে ফুটে আমি পাই টের। আকাশে যখন সাতটি তারা ফুটেছে, কবি তখন এই সমস্ত কিছুই টের পেয়েছেন, উপলব্ধি করেছেন। কবি কবিতার সূচনায় তাহলে আমরা কি দেখলাম? আকাশের সাতটি তারা যখন ফুটে উঠেছে, দিনের পালা বদলের সময় সন্ধ্যা নামলো, কবি সন্ধ্যার নীরব সাক্ষী হয়ে দেখলেন এক অপরূপা কেশবতী কন্যার আগমন। সেই কেশবতী কন্যার কেশরাশি যেন বাংলার গাছগাছালিকে চুম্বন করেছে। কবির চোখের পর মুখের পরও সেই চুলের স্পর্শ এসে লেগেছে। এরপর কবি কি বললেন? এরপর কবি বললেন বাংলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা তুচ্ছাতিতুচ্ছ বস্তু বা জিনিসের কথা, যেগুলির মধ্যেই লুকিয়ে আছে বাংলার ঐশ্বর্য, বাংলার প্রাণ। এই যে যে জলে হাঁস সাঁতরে বেড়ায়, তাদের পালক পড়ে থাকে, এর মধ্যে আছে বাংলার প্রাণ। কবি বললেন এই যে ধানের যে মেঠো গন্ধ, তার মধ্যে আছে বাংলার প্রাণ। এই যে যে সন্ধেবেলায় তোমাদের মতো ছোট ছোট ছেলেরা ছুটোছুটি করে খেলে ঘাস মাড়িয়ে বাড়িতে ঢোকে, এটাই বাংলার প্রাণ। এই সব দৃশ্য পৃথিবীর অন্য কোনো দেশে দেখা যায় না। এই ভাবনাটা কবি কখন ভাবলেন? বাংলার স্নিগ্ধ সন্ধ্যায় একাকী বসে, যখন আকাশে সাতটি তারা উঠল, একাকী বসে তিনি তখন এটা উপলব্ধি করলেন। আজকের আলোচনা এই পর্যন্তই। সবাই ভালো থেকো।